মানুষটাই তো খারাপ। খাসি ও জীবনেও বাপ হতে পারবে না।
Ekjon samir bhalobasa এই নাটকটি স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত এই নিয়ে ভিডিওটি ক্রিয়েট করা হয়েছে। এই ভিডিওর শেষে যা হয় তা দেখলে আপনার গা শিউরে যাবে। বন্ধুগণ, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই নাটকে স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রীর একটি সমস্যা রয়েছে। ডক্টর বলেছিল যে তার কোনোদিন বাচ্চা হবে না। স্ত্রী তা জানতো না। স্ত্রী জানতো যে তার স্বামীর বাচ্চা নেই। এই নিয়ে স্ত্রী তার স্বামীকে অনেক বকাঝকা করে, অনেক কষ্ট দেয়। অনেক কষ্ট দিলেও স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসতো। কিছুদিন পর যখন স্ত্রী জানতে পারলো যে তার নিজেরই বাচ্চা নাই, তখন সে নিজে নিজেই অনেক কষ্ট পায়। একদিন তার স্বামী টেনশন করতে করতে রাস্তা দিয়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে, আর যা হওয়ার তাই হয়।
একবার চোখ খোলো না।
তো বন্ধুগণ, আমার মতে আমি বলছি, ভালোবাসার মানুষকে যত্ন এবং সম্মান দেওয়া জীবনের এক গুরুত্বপূর্ণ দিক। সময় মতো যদি আমরা প্রিয়জনের মূল্যায়ন না করি, তাদের প্রতি যত্নবান না হই, তাহলে এক সময় হয়তো তাদের হারিয়ে ফেলতে পারি এবং তখন আফসোস করা ছাড়া আর কিছু করার থাকে না। ভালোবাসা এবং সম্পর্ক বজায় রাখার জন্য সময়, সমর্থন এবং মনোযোগ দেওয়া জরুরি। প্রতিদিনের ছোট ছোট খেয়াল, সহমর্মিতা এবং প্রশংসা সম্পর্ককে আরও মজবুত করে তোলে। কারণ একবার কেউ দূরে চলে গেলে তাকে ফিরে পাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। বন্ধুগণ, আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না।